নিউ ইয়র্কের JacksonHeights নানান ধরনের দেশি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটি উল্লেখযোগ্য স্থান। এখানে ভারতীয় ও বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠানের একটি উল্লেখযোগ্য সড়ক 74 স্ট্রিট। নানান ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে জুয়েলারি রয়েছে বেশ কয়েকটি। তার মধ্যে সর্বোচ্চ গ্রাহক চাহিদা মেটাতে অন্যতম সেরা জুয়েলারি হল কুনাল জুয়েলার্স। এখানে খাঁটি সোনা, সহনীয় মূল্য এবং কাস্টমার সার্ভিসে অন্যতম সেরা জুয়েলারি হিসেবে কুনাল জুয়েলার্সের রয়েছে বেশ জনপ্রিয়তা। কুনাল জুয়েলার্স সম্প্রতি তাদের ঠিকানা পরিবর্তন করে আরও বড় পরিসরে একই সড়কে 74 স্ট্রিটে নতুন ঠিকানায় যাত্রা শুরু করেছে। কুনাল জুয়েলার্সে কাজ করা প্রায় সব সেলস কর্মীরাই বাংলাদেশি, আর তাই সোনা কিনতে আসা বাংলাদেশি ক্রেতারা এখানে বাংলায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বারবার কুনাল জুয়েলার্সই আসেন। বিভিন্ন দেশের অন্যান্য ক্রেতাদের মাঝে বাংলাদেশি ক্রেতাদের আধিক্যই বেশি দেখা যায় কুনাল জুয়েলার্সে এবং প্রত্যেকেই কুনাল জুয়েলার্সের দক্ষ কাস্টমার সার্ভিস ও আন্তরিকতায় মুগ্ধ বলে জানান।
অনেক ভালো একটি স্টোর। আমি এর আগে অনেকবার আসছি এখানে। ওনাদের সাথে ওনাদের স্টাফদের আচার আচরণ খুব সুন্দর এবং ওনাদের জিনিসপত্রগুলো ভালো। সবসময় আসি, ভালো লাগে, আপনারাও আসবেন।
Hello, this is Karan from KunalJewelers. I have opened a new store here in JacksonHeights, 74th Street. We have moved from our small store that was near TD Bank. Now we are next to Citibank, right across Citibank actually. And we would like you to come here and shop with us with a bigger, better, newer collection, better store, bigger store, and see you soon.